ঝিনুকের রেসিপি দেখতেও যেমনি হয়েছে, খেতেও আশা করছি ঠিক তেমনিই হবে। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সকলকে স্বাগত। আর দেখুন আমি কি নিয়ে এসেছি, দেখলেই মন ভরে যাবে যারা এইসব জিনিস পছন্দ করেন। এগুলো হচ্ছে নদীর ঝিনুক, খুব ছোট ছোট, এগুলো বেশি বাদ যাবে না। আর আমাদের বাড়ি থেকে একটু দূর, তা আমার একটা দাদা দিয়ে গেছে, আমি পছন্দ করি বলে দিয়ে গেছে। তা আমি প্রথমে দেখিয়ে দেবো, দেখুন কতগুলো, অনেকগুলোই দিয়ে গেছে। তা এইগুলো আমি প্রথম সেদ্ধ করে নেব। আর এতে নয় মুক্ত থাকে, আমি যদি মুক্ত পাই অবশ্যই আপনাদের কাছে দেখাবো। তা প্রথমে আমি একটু জল নিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, হাঁড়িটা চাপিয়ে দিয়ে এই ঢাকা দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে নিয়েছি, জলটা ঝারিয়ে নেব। খুব গরম এখন, তবুও ছাড়াচ্ছে যে। এর কিন্তু মাংসটা খুব ছোট্ট, আর কিন্তু পুরো মাংসটাই খাওয়া যাবে, বেশ ছোট্ট, এর ভেতরে খুব একটা নোংরা থাকে না। সেদ্ধটা করেছিলাম বলে কত সহজে ছাড়ানো হয়ে গেল। কত ছোট ছোট, নদীর বলে এত ছোট ছোট, আর খুব নরম। পুকুরের হলে কিন্তু এত সুন্দর হবে না। দেখুন কতটা মাংস হয়েছে। তা কড়াটি গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেল দিয়ে গোটা কড়াটা আমি চালিয়ে দিচ্ছি, তাতে করে জড়াবে না। আর এই ঝিনুকগুলোতে আমি দিয়ে দেব হলুদ। হলুদ দিয়ে একটু এইভাবে হাতে করে ম্যাশ করে নিচ্ছি। এবার দিয়ে দেব কড়া। ঝিনুকগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই কড়াতেই দিয়ে দিচ্ছি তেল, আর দিয়ে দেবো এই আলু। আলুগুলোকেও কষিয়ে নেবো। ঝিনুক ঠিক এইভাবে ভেজে নিলে পুরো ঝিনুকের যে একটা গন্ধ থাকে, গন্ধটা কেটে যাবে। তা আমি এই থালার মধ্যে নিয়ে নিয়েছি মশলা। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, একটি শুকনো লঙ্কা আর তেজপাতা। আর এখানে আছে লঙ্কা গুঁড়ো আর হলুদ। আলুটা কষে নিয়েছি, এবার কড়ায় তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দেবো টমেটোর কাটা। তা পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এতে আদা, জিরে, লঙ্কা আর হলুদ গুঁড়ো এটাকেও ভেজে নেবো। এক চামচ ধনে পাউডার, শিল ধোয়া জল, মা বলে শিল ধোয়া জল দিলে তরকারির স্বাদ ভালো হয়। মশলা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে, আমি দিয়ে দেব নুন, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। আবার দিয়ে দেব এতে আলু। এবার দিয়ে দেব ওই নদীর ঝিনুক ভেজে রাখা।
ঝিনুকটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই নদীর ঝিনুক বেশিক্ষণ লাগবে না, যেমন পুকুরের অনেকক্ষণ সময় লাগে আর তাও শক্ত হয়ে থাকে, পেটে লাগে, কিন্তু এই ঝিনুকগুলো খুব নরম। জলটা আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তিন থেকে চার মিনিট চাপা দিয়ে আমি সেদ্ধ হতে দিলাম। তা ঝিনুকের ঝাল একদম রেডি হয়ে গেছে। আমি এবার দিয়ে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা শেষে দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তা একটি ঝিনুক আমি দেখিয়ে দেব। দেখুন কত সুন্দর নরম হয়েছে। এটা নদীর ঝিনুক বলে। তা বন্ধুরা, এই ঝিনুকের রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক বা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঝিনুকের রেসিপি একদম রেডি।